তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো এর আগের দিন তোমাদের ভারতবর্ষ গল্প থেকে প্রথম প্রশ্নটা লেখানো হয়ে গেছিলো এবং তোমাদের আমি বলেছিলাম যে আমাদের একটু লোক মারা গেছে, সেজন্য আমি কন্টিনিউ ভিডিও দিতে পারছি না। তো যারা পুরনো তারা তো জানোই, যারা নতুন তাদের জন্য বলে রাখি যে শিকার কবিতা এবং রূপনারায়ণের কূলে কবিতা থেকে কিন্তু নোটসগুলো লেখানো কমপ্লিট আছে এবং আগের বছর সব গল্প কবিতা থেকে আমি নোটস লিখিয়ে দিয়েছি, তোমরা চাইলে চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। এবং কারো যদি খুঁজতে কোনো অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? দেখো, আজকের প্রশ্নটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, ভালোভাবে কিন্তু এই প্রশ্নটা তৈরি করবে, ঠিক আছে? এবং কোথাও কোনো বুঝতে অসুবিধা হলে কমেন্ট করে আমাকে জানিও। তো দেখো, আজকের প্রশ্নটি হলো যে ভারতবর্ষ গল্পের নামকরণের সার্থকতা আলোচনা করো। দেখো, অন্য সকলের থেকে তোমাদের নোটসটা আলাদা হওয়া কিন্তু প্রয়োজন, ঠিক সেভাবেই কিন্তু নোটসটা লেখানো হয়েছে যাতে যিনি খাতা দেখবেন তিনি যেন পরপর একই নোটস না পান, কারণ পরপর একই নোটস যদি পান তাহলে সেক্ষেত্রে গড় নাম্বার দেওয়ার চান্স থাকে এবং যার নোটটা একটু আলাদা হয় সেক্ষেত্রে নাম্বারটা একটু ভালো ক্যারি করে, ঠিক আছে? তো দেখো, প্রথমে দেখো কি লিখবে যে সৈয়দ মুস্তফা সিরাজের একটি অনবদ্য গল্প হলো ভারতবর্ষ। এটাকে অবশ্যই কিন্তু নিচে আন্ডারলাইন করবে এবং যদি সময় থাকে তাহলে ব্ল্যাক পেনও তোমরা লিখতে পারো, সেটা সবথেকে কিন্তু ভালো হবে। ছোট গল্পের নামকরণের অনেকগুলি রীতি প্রচলিত। একটি গল্পের নামকরণ এক বা একাধিক বিষয়কে কেন্দ্র করে হতে পারে, যেমন চরিত্র প্রধান, ঘটনা প্রধান, বিষয়বস্তু নির্ভর, ব্যঞ্জনা প্রধান ইত্যাদি। ভারতবর্ষ গল্পের নামকরণের ক্ষেত্রে ব্যঞ্জনা প্রধান নামকরণের রীতি অনুসরণ করা করতে দেখা যায়। তারপরে কি আছে যে ভারতবর্ষ গল্পের মধ্যে একটি ঘটনাকে কেন্দ্র করে নামকরণ করা হয়েছে। তোমরা যারা গল্পটি পড়েছো তারা তো জানোই যে গল্পটা একদিকেই কিন্তু চলেছে, সেখানে মাঝে মাঝে অন্য কোনো মানে উপ গল্প বা ছোট ছোট গল্পের কোনো কিন্তু প্রবেশ ঘটেনি, ঠিক আছে? দেখো, যদিও আমরা সেই ঘটনায় ভারতবর্ষ কথাটির কোনো উল্লেখ দেখতে পাই না, তোমরা ভারতবর্ষ গল্পটা পড়তে পড়তে দেখবে কখনোই কিন্তু সেখানে ভারতবর্ষ আমরা নামটা পাইনি, তবুও সেই ঘটনার মধ্যে ভারতবর্ষের রূপ ফুটে উঠেছে। দেখো, গল্পটা পড়ে আমরা কিন্তু ভারতবর্ষ নামটা কোথাও পাইনি, কিন্তু গল্পের যে ঘটনা সেখানে ভারতবর্ষের রূপটা ফুটে উঠেছে। তাই প্রথমেই আমি বললাম, যখন এখানে যখন বললাম যে এই গল্পের নামকরণের রীতি কিন্তু ব্যঞ্জনা প্রধান।
এবং সেই রূপকে কেন্দ্র করে গল্পের নামকরণ করা হয়েছে ভারতবর্ষ। ঠিক আছে, দেখো নোটসগুলোকে একদম গল্পের আকারে লেখা হয়, তোমাদের খুব কঠিন ওয়ার্ড একদম ইউজ করা হয় না, যাতে তোমাদের দু চারবার পড়লেই হয়ে যায়। ঠিক সেরকমভাবে কিন্তু সমস্ত আজ পর্যন্ত যত নোটস লেখানো হয়েছে ঠিক সেভাবে কিন্তু লেখা হয়েছে, যাতে তোমাদের ওপর কিন্তু কোনো চাপ না পড়ে, তোমরা অনায়াসে কিন্তু সহজে দু চারবার পড়েই কিন্তু লিখে আসতে পারো। দেখো এরপরে তোমাদের প্যারা চেঞ্জ করবে যে আলোচ্য গল্পের নামকরণ অন্তত তিনটি দিক থেকে ব্যঞ্জনাধর্মী হয়ে উঠেছে, যথা প্রথমত, এই প্রথমত যখন পয়েন্টটা করবে অবশ্যই ব্ল্যাক পেনে করবে, ঠিক আছে। দেখো কী লিখবে যে ভারতবর্ষে বহু ধর্মের মানুষ বসবাস করে, তবে তাদের মধ্যে সংখ্যাগরিষ্ঠ দুই সম্প্রদায় হলো হিন্দু এবং মুসলমান। এই দুই ধর্মের মানুষ পাশাপাশি বসবাস করে এবং মাঝে মাঝে সামান্য বিষয়ে নিজেদের মধ্যে সংঘর্ষে লিপ্ত হয়। আলোচ্য গল্পেও দেখা যায় যে এক অজ্ঞাত পরিচয় বৃদ্ধার মরদেহের ওপর অধিকারের দাবিতে গ্রামস্থ হিন্দু এবং মুসলমান সম্প্রদায় সংঘর্ষে জড়িয়ে পড়েছিল। এরপরে তোমাদের দ্বিতীয়ত পয়েন্ট করবে, ঠিক আছে, কী লিখবে যে আমরা জননী রূপে যে দেশমাতৃকার পূজা করি, লেখক গল্পোক্ত বৃদ্ধার মধ্যে সেই ভারতাত্মাকে প্রতীকায়িত করেছেন। বৃদ্ধার মুখে দীর্ঘায়ুর চিহ্ন ভারতীয় সভ্যতার প্রাচীনত্বকে ইঙ্গিত করেছে। তার ছেঁড়া নোংরা কাপড় দরিদ্র লাঞ্ছিত ভারত জননীর কথা মনে করিয়ে দেয়। আবার তাকে কেন্দ্র করে হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গার উপক্রম দেখা দেয়। যেরকম লড়াই ভারতের ইতিহাসকে বারবার কলঙ্কিত করেছে। আগের দিনের নোটসটা যারা পড়েছে তারা তো জানো যে কতগুলি কোটেশন ইউজ করা হয়েছিল এবং কীভাবে হিন্দু মুসলমান নিজেদের মধ্যে ওই বুড়ির মরদেহটাকে নিয়ে বলছে যে বুড়ি হিন্দু, কেউ বলছে বুড়ি মুসলমান। সর্বোপরি গল্পের শেষে বৃদ্ধা নিজের ধর্ম প্রসঙ্গে যেরূপ হেয়ালি করেছে তাতে বোঝা যায় যে ধর্মানের প্রেক্ষাপটে মানবতার একমাত্র ধর্ম। এরপর হলো তৃতীয় পয়েন্ট। তৃতীয় পয়েন্ট কি, যে গল্পের শেষে একজন যখন বুড়িকে জিজ্ঞাসা করে যে বুড়ি তুমি হিন্দু নাকি মুসলমান, তখন সে বৃদ্ধা জবাব দেয়, চোখের মাথা খেয়েছিস মিনসেরা, দেখতে পাচ্ছিস নে আমি কি তা দেখতে পাচ্ছিস নে। এটা ব্ল্যাক পেনে অবশ্যই লেখার চেষ্টা করবে। আমি আগের দিনও বলেছি এবং আজকেও বলছি, কারণ নতুন তো অনেকেই থাকো, তো যে ক্ষেত্রে তোমরা বইয়ের কোনো লাইন লিখবে সেক্ষেত্রে কিন্তু ব্ল্যাক পেন ইউজ করবে এবং সেটাকে তোমরা কোটেশনের মধ্যে কিন্তু রাখবে। এই বক্তব্যের মাধ্যমে সেই বৃদ্ধা সেই ভিড়কে সরিয়ে নড়বড় করে রাস্তা দিয়ে চলে যায়।
এরপর শেষে শুধু তোমরা কিছু লাইন লিখে দেবে যে অর্থাৎ বৃদ্ধা তার বক্তব্যের মাধ্যমে এটাই বলার চেষ্টা করেন যে সে কোনো জাতি, দেখো এইখানে নোটসটা শেষ করা যেত, কিন্তু আমরা যে এত নোটসটাকে লিখে কি কনক্লুশনে পৌঁছালাম সেটা কিন্তু লেখা অত্যন্ত আবশ্যক। অনেকে এতদূর লিখে হয়তো ছেড়ে দিল, কিন্তু না, তারপরে একটা কনক্লুশন কিন্তু লিখবে, কারণ স্যার বা ম্যাডাম যিনি খাতা দেখে প্রথমটা ভালো করে দেখবেন এবং শেষটা কিন্তু অবশ্যই ভালো করে দেখবেন, তাই সেগুলি কিন্তু অবশ্যই একটু ভালো করে লেখার চেষ্টা করবে। সে কোনো জাতি ধর্মের প্রতিনিধিত্ব করে না, তিনি এটাই বলতে চান যে তিনি হলেন ভারতীয়। এই তিনটি দিককে বিচার করে আমরা বলতে পারি যে ভারতবর্ষ গল্পের নামকরণ একেবারে সার্থক। ঠিক আছে, তাহলে এখানে নোটসটি শেষ হলো। কোনো অসুবিধা হলে কমেন্ট করে জানিও, এবং যদি আগের কোনো নোটস তোমাদের খুঁজতে অসুবিধা হচ্ছে তাহলে আমাকে সেটা অবশ্যই কিন্তু বলো, এবং অন্য কোনো বিষয় যদি নোটস লেখাতেও হয় সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এবং অনেকে শর্ট কোশ্চেনের জন্য আমাকে বলেছিলে, আমি অবশ্যই শর্ট কোশ্চেন করাবো, চিন্তা করো না, এখন বড় কোশ্চেনগুলো একটু ভালো করে তৈরি করো, ঠিক আছে? এবং সকলে ভালো থেকো, এবং যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো, এবং সকলে ভালো করে পড়াশোনা করো, ঠিক আছে? চলো, thank you.